কান্না রেখে একটুখানি বসো, দুঃখ ঝোলা এক এক করে খোলো, দেখাও তোমার গোপন ক্ষতগুলো। এ কদিনে গভীর কত হলো। ও মেয়ে, শুনছ? বাইরে খানিক মেলে দাও তো এসব, দুঃখ তোমার একদম গেছে ভিজে। হাওয়ার একটি গুণ চমৎকার, কিছু দুঃখ উড়িয়ে নেয় নিজে। ওকে গুনছ? দিন দিন তো যাবেই, দুঃখ পোষা মেয়ে। শুকোতে দাও সাথে সাথে জীবন রোদের পিঠে। আলোর বিষম বন্যা হচ্ছে দেখো, নাচছে ঘন বন সঙ্গে সুখী হরিণ। ও মেয়ে, হাসো, নিজের দিকে দু চোখ দাও, নিজেকে ভালোবাসো।